কালকে হঠাৎ করে দেখি পাশের বাড়িতে প্রচণ্ড চিৎকার। মাকে জিজ্ঞেস করতেই মা বলল তার বাবা নাকি তার ছেলেকে প্রচণ্ড মেরেছে। যদিও বা চিৎকারের কারণটা প্রথমে বুঝতে পারিনি, পরে মায়ের কাছ থেকে শুনে তো আমি প্রায় থ মেরে গেলাম। চলো তাহলে বলি তোমাদের আসল ঘটনাটা। পাশের বাড়ির যে ছেলেটা, ওই ছেলেটা এবছর ক্লাস টুয়েলভে উঠেছে আর ওর একটা কম্পিউটারের দরকার ছিল। সেই জন্য ওর বাবা ওকে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো দিয়েছে কম্পিউটার কিনতে। ও তো খুব খুশি হয়ে সমস্ত জিনিসপত্র কিনে এনে বাড়ি ফিরেছে। ওর বাবা তখন ওকে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দেখিয়ে জিজ্ঞেস করছিল এটা কি? তখন ও বলল এটা মনিটর। আরেকটা জিনিস দেখিয়ে ওর বাবা ওকে জিজ্ঞাসা করলো এটা কি? বলছে এটা সিপিইউ। আরেকটা জিনিস দেখিয়ে ওর বাবা ওকে জিজ্ঞাসা করলো এটা কি? এটা কিবোর্ড। আরও একটা জিনিস দেখিয়ে ওর বাবা ওকে জিজ্ঞাসা করলো এটা কি? তখন ছেলেটা বলল এটা তো মাউস। তারপরে তোর বাবা রেগে একেবারে ফায়ার, বলছে তুই এ সমস্ত জিনিস কিনেছিস আমার টাকা দিয়ে,
আমার এত কষ্ট করে মেহনত করা টাকা আর।
আর তুই কিনা ইঁদুর কিনে এনেছিস? কম্পিউটার কিনতে গিয়েছিলি, তাহলে কম্পিউটার কোথায়?